আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু অন্য টপিকে হবে। সাধারণত আমি টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও বানাই এবং আজকের ভিডিওটা বুস্টার কার্ড যেগুলো আছে এগুলোর রেটিং ধীরে ধীরে কমে যাচ্ছে। কেন কমতেছে, কি বিষয়, ওটা আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। আমি আগে আপনাদের প্লেয়ারগুলো দেখিয়ে দিই। ওয়েট, আমি ডিরেক্টলি আপনাদের দেখালে ভালো হবে প্লেয়ারগুলো। প্রথম আসছে এই যে এই কার্ডটা, বেলভার্দেরটা, এটা আগে একশো একশো ছিল, এখন হয় নিরানব্বই। এবং যতগুলো বুস্টার আছে এগুলোও পালমার এবং আরও এগুলো সবগুলো কমে যাচ্ছে, উইডসও কমে যাচ্ছে। এখানে আপনারা যদি দেখতে পান ও কমে গেছে, ও আগে একশো এক ছিল, এখন একশো হয়। এবং এই মুসিয়ালাটাও কমে গেছে। মানে এই এই ধরনের বুস্টার যেগুলো আছে এগুলার কমে যাচ্ছে। আমার বিষয়টা খারাপ লাগছে স্পেশালি ভিনিসিয়াস জুনিয়রের জন্য। এই যে এই কার্ডটা, এই কার্ডটা একশো দুই যায়, হ্যাঁ, কিন্তু এখন একশো। এখন বলতে পারেন ভাই রেটিংটা একশো হচ্ছে, তখন তাও আপনার প্রবলেম কোথায়? আমার প্রবলেম কোথাও না, আমি আপনাদের একটা জিনিস দেখাই। এই যে এটা এখানে লিখছে ইফেক্ট, এটা অ্যাক্টিভেশন হচ্ছে live update rating B or above maximum effect will be activate when the player has an live update rating. যখন এ লাইভ আপডেট রেটিং থাকবে তখন ম্যাক্সিমাম ইফেক্ট প্লেয়ারের উপর পড়বে। কিন্তু অনেক সময় এই প্লেয়ারটা ঠিকই থাকে, মানে সেম এতেই থাকে, কিন্তু বুস্টারগুলা কাজ করে না। তিনটা বুস্টার আছে এটার, এগুলো কাজই করতেছে না, একশোই হয়। কিন্তু আরগুলা যেগুলা কয়েকদিন আমি যেটা হালানটা পেয়েছিলাম, এখানে একটা হালান পেয়েছিলাম আমি, এই যে এই হালানটা, এটা একশো তিন ছিল আগে, কিন্তু এখন এটা হয় একশো এক। বিষয়টা আমি বুঝতে পারছি না কেনই এটা হচ্ছে। তবে আমার যে জিনিসটা মনে হয়, এ প্লেয়ারের রেটিং যদি যতই দেওয়া থাকে শুরুতে ততই যদি রেখে দেয়, তাহলে নন যেগুলা বিগ টাইম এপিক কার্ডগুলো কোনামি আনতেছে ওইগুলো কেউ কিনবে না বা স্পেন্ড করবে না, যার কারণে কোনামি এই চালাকিটা করতেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন কি কারণে এর রেটিংগুলো কমতেছে।
যদি আপনি একটা জিনিস খেয়াল করেন, এগুলো যদি বেড়ে যায় রেটিং, তাহলে কিন্তু একটা পাওয়ারফুল কার্ড হিসাবে এগুলা মানে গেমের মধ্যে রাজত্ব করে বেড়াবে। এখনও খারাপ না, তবে একটা জিনিস খারাপ লাগে, এই সাকারটাও সেম, যতগুলো বুস্টার কার্ড আছে সবগুলাই সেম, এক সপ্তাহ থাকে প্রথম সপ্তাহ এবং তারপর চলে যায়। আমার খারাপ লাগছে, তাই আমি এই বিষয়টি নিয়ে ভিডিও নিয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম। জানি না এটা ঠিক হবে কি না, সামনে তো আপডেট আসবে, এটা পরে পরবর্তীতে কোনো সলিউশন নিয়ে আশা করি আসবো ইনশাল্লাহ আপনাদের জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং সবাই নিরাপদে থাকবেন।